আসসালামু আলাইকুম। প্রচুর গরম পড়েছে জাপানে বর্তমানে, মনে হচ্ছে যে জাপান নয় কোনো এক আরব দেশে রয়েছি। এনিওয়ে, আজকে ঘুরতে চলে এসেছি নদীর এক পারে। তো আমি একা ঘুরলে হবে, আপনাদেরকেও দেখানোর কিছু চেষ্টা করি। সঙ্গে আছে ডিজেআই ড্রোন এবং ফলো মোড চলছে। আমি যেদিকে যাচ্ছি ঠিক আমাকে ফলো করে যাচ্ছে ডিজেআই ড্রোন। তো খুব ভালো একটা মোড, এটা আমাকে ফলো করবে আমি যেদিকে যাচ্ছি এবং যাই বলবো সেটা আমার দিক নির্দেশনাগুলো ফলো করে থাকবে। এনিওয়ে, আমি একটা গল্প শেয়ার করি, গল্পটা নিঃসন্দেহে আপনাদের সবাই ভালো লাগবে। গল্পটা হচ্ছে জাপানের সততা এবং নৈতিকতা কী পরিমাণ থাকলে এরা এক টাকা আপনার থেকে নিবে না অতিরিক্ত এবং এক টাকা আপনার থেকে অতিরিক্ত কাটবে না এবং আপনার থেকে নিবেও না দিবেও না। এনিওয়ে, আপনাদের যে গল্পটা সেটা হচ্ছে আমার প্রতি বছরে এপ্রিল টু এপ্রিল বছর শুরু হয় জাপানে সচরাচর। তো আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজটার মধ্যে একটি শাকাই হোকেন, যেটা জাপানে সবাই যারা লিভিং করেন যারা অবশ্যই জানেন শাকাই হোকেন সম্পর্কে অনেকে ধারণা আছে ইতিমধ্যে। শাকাই হোকেন ছাড়া জাপান আসলে বসবাস করা যায় না। এনিওয়ে, তো শাকাই হোকেনের মধ্যে আমার এপ্রিল মাসে আমার শাকাই হোকেন থেকে অতিরিক্ত কেটেছে একশো চৌচল্লিশ টাকা। তারপরে কেটেছে মে মাসে আমার থেকে একশো পঞ্চাশ টাকা, তারপরে কেটেছে আমার থেকে জুন মাসে একশো একষট্টি টাকা, আর রানিং মাসে কেটেছে ছিয়াত্তর টাকা। টোটাল আমার থেকে পাঁচশো একত্রিশ টাকা বেশি কেটে ফেলেছে। তাই আমাকে চিঠি দিয়ে স্যালারির সাথে এরা আমাকে বলে দিয়েছে যে যেই টাকাটা কেটেছে বেশি অতিরিক্ত, এই টাকাটা সামনের মাসের স্যালারির সাথে অ্যাডজাস্ট করে দিবে। ভাই, যদি সত্য কথা বলতে চাই, পাঁচশো একত্রিশ টাকা দিয়ে দুইটা আইসক্রিমও পাওয়া যাবে না। একটা আইসক্রিমের সর্বনিম্ন কিনতে গেলেও তিনশো চারশো টাকা লাগে। এনিওয়ে, মানে আমার থেকে কাটা উচিত ছিল এক হাজার পঁচানব্বই টাকা, কিন্তু আমার থেকে কেটে ফেলেছে ষোলোশো ছাব্বিশ টাকা। তো চিন্তা করা যায়, চা মানে পাঁচশো একত্রিশ টাকা আমাকে রিটার্ন করেছে এবং এটা লিখিত সুন্দর করে বলে দিয়েছে, আমরা খুবই দুঃখিত যে আপনার আমাদের মানে পরিমাণে যে কাটা কথা ছিল সেটার থেকে পরিমাণ একটু বেশি কেটে ফেলেছি, পাঁচশো একত্রিশ টাকা আমরা অতিরিক্ত কেটে ফেলেছি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। উপরে সুন্দর করে জাপানি ভাষা লিখে দিয়েছে। যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজে N five, N four, N three language করছেন তারা সুন্দর করে দেখে নেবেন। এখানে বলা যেতে পারে জেলপিটির একটা পরীক্ষা চলে আসছে, কারণ এটা আপনার জেলপিটিতে কমন পড়তে পারে। এনিওয়ে, এটাই হচ্ছে একটা রিডিং হয়ে গেল আপনার জন্য, হয়তো কোনো কাজে লাগতে পারে। তো এটাই বলার ছিল জাপানের নৈতিকতা, সততা এবং কত দূর এগিয়ে যেতে পারে। তো এখানে আমার পাঁচশো একত্রিশ টাকা রিটার্ন না করলেই কি হতো, আর পাঁচশো একত্রিশ টাকা রিটার্ন করলেই বা কী হতো। তবে আমার টাকা আমারই, এটা মারবে না, কোনো প্রয়োজন আমার থেকে এক টাকা বেশি নিবেও না এবং এক টাকা আমার থেকে বেশি আমাকে দিবেও না। তো জাপানে আছে যে এই একটা বিষয় খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে নৈতিকতাটা খুবই ভালো, সততাটা খুবই ভালো। যদি এরা একটা ধার্মিক কোনো দেশ না, একটা অমুসলিম দেশ, তারপরও এটা একটি নিয়ম নীতি ফলো করে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর একটি ভিউ। শুয়ে পড়লাম মাটিতে, আর মাটির মানুষ মাটিতে শুইতে অন্যরকম ভালো লাগে, তাই মিশে গেলাম মাটিতে। সে কেউ থাকলে হয়তো ভালোই তো আড্ডা মারতে পারতাম, সেই বন্ধু বান্ধব কাউকে খুঁজে পাই না। যাজ্ঞা, এবার কথা হচ্ছে যাওয়ার বেলা, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার হচ্ছে আমি ডিজে ড্রোনের কিছু ফুটেজ নিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের এপিসোডটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকেন, নতুন একটি এপিসোডে আবার দেখা হবে পুনরায় ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন এবং ভালো রাখেন।